ইসরায়েল একটি ছোট দেশ, কিন্তু বিশ্ব রাজনীতিতে এর প্রভাব বিশাল। মধ্যপ্রাচ্যের কেন্দ্রে অবস্থিত এই দেশটি তার আধুনিক প্রযুক্তি, শক্তিশালী সামরিক বাহিনী এবং কৌশলগত বুদ্ধিমত্তার জন্য পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানব ইসরায়েলের ভৌগোলিক অবস্থান, ইতিহাস, অর্থনীতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এর সামরিক শক্তি। ইসরায়েল মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি দেশ, যার পশ্চিমে ভূমধ্যসাগর, পূর্বে জর্ডান, উত্তরে লেবানন এবং দক্ষিণে মিশর ও গাজা স্ট্রিপ। দেশটির আয়তন মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় অনেক ছোট। তবে এর জনসংখ্যা প্রায় নয় মিলিয়ন, যার অধিকাংশই ইহুদি এবং মুসলিম, খ্রিস্টান ও দ্রুজ সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ এখানে বসবাস করে। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসানের পর জাতিসংঘের পরিকল্পনায় ইসরায়েলের রাষ্ট্রের জন্ম হয়। তবে এই প্রতিষ্ঠার পর থেকেই ইসরায়েল তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে একাধিক যুদ্ধের সম্মুখীন হয়। উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতষট্টি এবং উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধগুলোতে ইসরায়েল কৌশলগত বিষয় অর্জন করে, যা তাকে একটি শক্তিশালী সামরিক দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ইসরায়েলের অর্থনীতি উচ্চ প্রযুক্তি নির্ভর। এটি বিশ্বের অন্যতম বৃহৎ স্টার্টআপ হাব হিসেবে পরিচিত এবং এখানে cyber security, A I, medical research ও সামরিক প্রযুক্তিতে অভূতপূর্ব উন্নতি হয়েছে। অনেক বিশ্ববিখ্যাত কোম্পানি যেমন গুগল, মাইক্রোসফট এবং ইন্টেল এখানে গবেষণা কেন্দ্র স্থাপন করেছে। এখন আসি ইসরায়েলের সবচেয়ে আলোচিত বিষয়, এর সামরিক শক্তি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ অত্যন্ত দক্ষ এবং উচ্চ প্রযুক্তি সম্পন্ন। এটি তিনটি শাখায় বিভক্ত। যেমন প্রথমটি হলো ইসরায়েলি স্থল বাহিনী বা আর্মি, উন্নত ট্যাঙ্ক, কমান্ডো ইউনিট এবং রোবোটিক্স ব্যবহার করে। দুই, ইসরায়েলি বিমান বাহিনী বা এয়ারফোর্স, উন্নত F thirty five, F sixteen এবং অত্যাধুনিক ড্রোন পরিচালনা করে। তিন, ইসরায়েলি নৌবাহিনী বা নেভি, অত্যাধুনিক সাবমেরিন ও যুদ্ধজাহাজ পরিচালনা করে। বিশ্বের অন্যতম সেরা প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে একটি হলো আয়রন ডোম, যা শত্রুপক্ষের রকেট হামলা প্রতিহত করতে সক্ষম। এছাড়া ইসরায়েলের হাতে পরমাণু অস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়, যদিও দেশটি কখনো আনুষ্ঠানিকভাবে এটি স্বীকার করেনি। বিশ্বের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা হলো মোসাদ। এই সংস্থা সারা বিশ্বে গোপন অভিযান পরিচালনা করে এবং বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ মিশন সফলভাবে সম্পন্ন করে, যার মধ্যে রয়েছে ইরানের পরমাণু বিজ্ঞানীদের টার্গেট কিলিং, উনিশশো বাহাত্তর সালে মিউনিখ হত্যাকাণ্ডের প্রতিশোধ এবং অন্যান্য গোপন অপারেশন। ইসরায়েল তার কৌশলগত অবস্থানের কারণে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং বিভিন্ন পশ্চিমা দেশের সঙ্গে এর মজবুত সম্পর্ক থাকলেও ফিলিস্তিনি সংকট ও প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে বিরোধ দেশটিকে সবসময় অস্থিরতার মধ্যে রাখে। ইসরায়েল একটি ছোট দেশ হলেও এর সামরিক ও কৌশলগত শক্তি বিশাল। এটি ভবিষ্যতে কিভাবে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে প্রভাব ফেলবে তা দেখার বিষয়। আপনারা কি মনে করেন, ইসরায়েলের এই শক্তি বিশ্বে স্থিতিশীলতা আনবে নাকি আরও সংঘাত বাড়াবে? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।